বিশ্বের কেউ আল্লাহর নবীর আগে রাষ্ট্র পরিচালনার নীতিমালা কেউ লিখতে পারে নাই। আল্লাহর রসুলই সর্বপ্রথম এই গোটা পৃথিবীকে রাষ্ট্র পরিচালনার নীতিমালা সাতচল্লিশটা, কেউ বলেন সাতান্নটা, কেউ বলেন বান্নটা, কেউ বলেন ষাটটা, সর্ববৃহত্তর মত হচ্ছে সাতচল্লিশটা, যেটা মদিনা সনদ হিসেবে পরিচিত, মদিনা সনদ হিসেবে পরিচিত। এটাই হচ্ছে রাষ্ট্র পরিচালনার কিছু নিয়ম আল্লাহর রসুল নিজে সাহাবায়ে কেরামের মাধ্যমে লেখাইছেন। নবীজির আগে রাষ্ট্র পরিচালনার নিয়ম নীতি আর কেউ লেখে? এবার বলেন রাজনীতি নবীজি করছেন কি করছেন না? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে তারা কি পরিমাণ টর্চার করছে, আমভাবে যাও তোমাদেরকে আমি ক্ষমা করে দিলাম। এবার বলেন ইসলামে দীক্ষিত হবে না দূরে যাবে? নবীজির আচরণে, নবীজির আখলাকে যত দিন গেছে মানুষ ইসলামের দিকে আকৃষ্ট হয়েছে, দলবদ্ধ হয়ে ইসলাম গ্রহণ করছে। আচার আচরণের কারণে নবীর কাছে মানুষ বেশি মিশেছে। এই কথাটা আল্লাহ রাব্বুল আলামিন নিজে কোরআন শরীফে বলছেন, নবী যদি কড়া ভাষার হইতেন, খুব রাগী হইতেন, তাহলে মানুষ তার কাছে আসতো না। তুমি নরম দিলওয়ালা, ভালো করে মনে রাখতে হবে, এই সোনার বাংলায় এখনো চক্রান্ত চলতেছে। আপনারা দেখেছেন বর্তমান ইস্যুতে যখনই সরকারের অভ্যুত্থান হলো, হওয়ার পরে সারা বাংলাদেশে, বিশেষ করে আমাদের পাশের রাষ্ট্র ভারত, একটা প্রপাগান্ডা, মিথ্যা গুজব এবং প্রচার ছড়াচ্ছে। এদের চ্যানেলগুলোতে বলছে যে বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতন বাড়ছে। বলছে কি বলছে না? এটা এই ব্যাপারে সজাগ দৃষ্টি রাখতে হবে। বাংলাদেশের মাদ্রাসার ছাত্ররা, তালেবুল ইলমরা হিন্দু সংখ্যালঘুদের মন্দির পাহারায় তারা নিজেদেরকে নিয়োজিত করেছিল, এর আগেও তারা করেছে। কেন? আমরা জানি যারা সংখ্যায় দুর্বল হয় এদের প্রতি কোনো অত্যাচার যাতে না আসে। ভালো করে মনে রাখতে হবে, সোনার বাংলার বিরুদ্ধে এটা একটা চক্রান্ত চলতেছে। এজন্য আপনাদের এলাকাতে যেন কোনো সংখ্যালঘু নির্যাতিত না হয় সেদিকে আপনারা সজাগ দৃষ্টি রাখবেন। কথা কোন ঠিক কিনা? এটা আমাদের মানচিত্রের প্রশ্ন, এটা আমাদের দেশ এবং সার্বভৌমত্বের প্রশ্ন। বাহির ভারত থেকে বসে বসে টিভির মধ্যে আর কি করবে, সাক্ষাৎকার দিতেছে না, খুব একটা নির্যাতন বাড়ছে। কে বলছে তোমাকে নির্যাতন বাড়ছে? তুমি দেখো নাই প্রত্যেকটা মন্দিরের গেটে ওলামায়ে কেরাম, কলেজ স্কুল ভার্সিটির ছেলে মেয়েরা তারা এই মন্দির পাহারা দেয়। মন্দির পাহারা দিতে গিয়ে তারা সারা ঘুম কামাই করেছে, এটা নজরে যায় নাই?
আমরা দীপ্ত কণ্ঠে ঘোষণা করছি, কোন আলেম এবং কোন সচেতন মহল এবং দেশপ্রেমিক এই সময়কে কাজে লেগে অস্তিত্বশীল অস্থিতিশীল কোন পরিবেশ আমরা সোনার বাংলায় দেখতে চাই নাই।
ঘোষণা করছি, এবং দেশপ্রেমিক অস্তিত্বশীল বাংলায় দেখতে চাই নাই।
আমাদের একটা আশা হচ্ছে, যুগে যুগে যারা জালেম
একটা আশা হচ্ছে যুগে যুগে যারা জালেম
এদেরকে আল্লাহ রাব্বুল আলামিন পাকড়াও করছেন, এটা আমরা দেখছি।
পাকড়াও করছেন, এটা আমরা দেখছি।
তো যাই হোক, আমি যেটা বলতে চাইছিলাম, তো ইসলামের রাজনীতির ব্যাপারে আমি কথা বলছিলাম।
যেটা বলতে চাইছিলাম, ব্যাপারে আমি কথা বলছিলাম,
ইসলামের রাজনীতি আছে, শুধু আছে তা না, প্রত্যেক মুসলমান হিসাবে আমাদের দায়িত্ব আমরা রাজনীতি করব।
রাজনীতি আছে, শুধু আছে তা না, আমাদের দায়িত্ব আমরা রাজনীতি করব।
আজকে মুসলমান রাজনীতি থেকে অনেকেই ঘৃণায় বলেন, অথবা গণতান্ত্রিক রাজনীতির যে তিক্ত অভিজ্ঞতা বা এক্সপিরিয়েন্স এদের আছে, এগুলো দেখে অনেকেই রাগে এর থেকে মুখ ফিরিয়ে নিছে।
রাজনীতি থেকে ঘৃণায় গণতান্ত্রিক রাজনীতি এদের আছে, আগে এর থেকে মুখ ফিরে এনেছে।
কিন্তু মুসলমানের উচিত রাজনীতি করা।
উচিত যদি আমরা না তাহলে এই ময়দান
যদি আমরা না করি তাহলে এই ময়দান এমন কিছু মানুষ এসে দখল করবে যাদের কাছে আমাদের দেশ এবং এই দেশের মানুষের নিরাপত্তা থাকবে না, এই দেশের মানচিত্র যাদের কাছে নিরাপত্তা না।
এসে দখল আমাদের দেশ এই দেশের মানুষ নিরাপত্তা, এই দেশের
যেহেতু আমরা সচেতন মহল দূরে চলে যাচ্ছি, কাজে কাজে এরা এসে ওই জায়গাটা দখল করে নেবে।
দূরে চলে এরা এসে ওই জায়গাটা দখল করে।
অথচ যাদের দেশপ্রেম আছে, যাদের আল্লাহর প্রতি ভরসা রয়েছে, এদের প্রত্যেককেই এই লাইনে আসতে হবে।
দেশপ্রেম আছে, যাদের ভরসা রয়েছে, এই লাইনে আসতে, কারণ
কারণ এটা সুন্নত হিসেবে আমাদের ধরতে হবে রাজনীতি।
করতে হবে রাজনীতি।
একবার আমি আমার একটা মাহফিল ছিল, খুব মনে পড়ে, ঠাকুরগাঁও এক এলাকায়,
একবার আমি একটা মাহফিল ছিল ঠাকুরগাঁও এক এলাকায়,
মঞ্চে বয়ান চলছে, হঠাৎ করে এক নেতা চলে আসছেন, আসে বলছেন, হুজুর রাজনীতির কোনো আলোচনা এই মঞ্চে করবেন না।
মঞ্চে বয়ান চলছে, এক নেতা চলে আসছে, আসে বলছেন রাজনীতির কোনো আলোচনা।
তখন আমি ওনাকে বললাম, আপনি আমাকে বলেন যে রাজনীতিটা ভালো জিনিস না খারাপ জিনিস?
আমি ওনাকে বললাম, ভালো জিনিস না খারাপ জিনিস?
উনি বলেন, হ্যাঁ অবশ্যই ভালো জিনিস।
হ্যাঁ অবশ্যই ভালো জিনিস।
তাই বললাম যে ভালো জিনিসের আলোচনা জনসম্মুখে করা যাবে না কেন?
করা যাবে না কেন?
যদি ভালো হয় তাহলে আলোচনা করা যাবে কি যাবে না?
করা যাবে না।
ভালো জিনিস মসজিদে আলোচনা করা যাবে কি যাবে না? তাহলে আপনি এই কথা বলেন যে না, রাজনীতিটা চুরি, রাজনীতি এটা ফাঁকিবাজি, রাজনীতি এটা গরিবকে মেরে ধনী ধনী হওয়া, রাজনীতি হলো অন্যের হক নষ্ট করা।
রাজনীতিটা চুরি, রাজনীতিটা ফাঁকিবাজি, রাজনীতি গরিবকে মেরে ধনী, রাজনীতি
যদি এমন হয়ে থাকে তাহলে আমি তো জনসম্মুখে বলতে পারবো না, চুরি করা তো আর জনসম্মুখে হয় না। এই নেতা বললো, হুজুর আপনার যা ভালো লাগে তাই করেন।
যা ভালো লাগে তাই।
নবীজির শাসন আমলে সমস্ত মানুষগুলোর হক আল্লাহর নবী নিজে দিয়ে গিয়েছিলেন, হক থেকে কেউ বঞ্চিত হয় নাই। আল্লাহর নবী এমন একটা সমাজ মদিনাবাসীকে উপহার দিয়ে দুনিয়া থেকে বিদায় হয়েছিলেন। মদিনার ভিতরে কোনো মানুষ আর নির্যাতিত হয় নাই। দশ বছরে কোরআনের আইন যখন বাস্তবায়ন হয়েছে তখন মদিনার মানুষগুলো সোনার মানুষে পরিণত হয়েছে। আল্লাহর নবী বিশ্বনবী মদিনায় যাওয়ার পরে ঘোষণা দিয়ে দিলেন, যারা ঋণে জর্জরিত তোমাদের সমস্ত ঋণের জিম্মাদারি আমি মুহাম্মদ আমার কাঁধে উঠাইয়া নিলাম। এই কথা শোনার পরে মানুষেরা দলে দলে নবীর কাছে এসে ভিড় করতে আরম্ভ করলো। কোরআনি আইন দিয়া যখন রাষ্ট্র চলে, কোরআন দিয়ে যখন সমাজ চলে, কোরআন দিয়া যখন একটা জাতি চলে, আল্লাহর কসম কোরআন পচন ধরা জং ধরা সমাজের চিত্র পাল্টাইয়া সোনার মানুষে রূপান্তরিত করে দেয়। কোরআনে পাল্টায় দেয়। শুধু নবীর জামানায় না, আল্লাহর নবী ইন্তেকালের পরে আমিরুল মুমিনিন হলেন হযরত উমর রাদিয়াল্লাহু, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু। আবু বকর সিদ্দিক যখন খেলাফতের মসনদে বসলেন, হযরত আবু বকর উমর ইবনুল খাত্তাবকে আনলেন, নেন আপনি হলেন বিচারপতি। এক বছর চলে গেছে, হযরত উমর আবু বকরের দরজায় গিয়েছেন, গিয়ে বললেন, আমিরুল মুমিনিন, এক বছর হয়ে গেল কোনো মামলা কোর্টে উঠলো না, কেউ দিকে মামলা করে না, তাহলে আমারে রাখার দরকার নাই, রাষ্ট্রে আজাইরা বেতন আপনি আমারে দিতেছেন। হযরত আবু বকর বলেন, এক বছর তোমার কোর্টে কেন মামলা আসে নাই, তুমি জানো কি? হযরত উমর বলেন, আবু বকর, আমার কাছে মনে হয় আদ-দ্বীন ওয়ান নাসিহা। ডাক দিয়ে বলে, এ আবু বকর, আমার কাছে মনে হয় দিন হলো কল্যাণকামিতা, এক ভাই আর এক ভাইয়ের দিন, এক ভাই আর এক ভাইয়ের কল্যাণ চায়, এজন্যে মামলা করে হয় না। যেহেতু আমার আদালতে কোনো বিচার নাই, কাজে কাজে এই পোস্ট রাখার দরকার আছে বলে আমি মনে করি না, জলদি করে আমারে তুমি ছুটি দিয়ে দাও। যেহেতু বিচারই আসে না, তাহলে আমারে কোন কারণে আপনি রাখবেন? আপনারা জোরে কোন কথা ঠিক কিনা ঠিক না? তাহলে কোরআনের আইন যদি বাস্তবায়ন হয়, তাহলে এই দেশে চুরি থাকবে না। আপনারা ঠিক বেঠিক কিছু কর না কেন? ডাকাতি থাকবে না, জেনা ব্যভিচার থাকবে না, অন্যায় থাকবে না, আর কোন জায়গায় মানুষের ঘর বাড়ি জ্বলবে না, আর কোন জায়গায় বিচার বহির্ভূত হত্যা করতে পারবে না। কারণ হইল আল্লাহর কোরআনের আইন যদি সমাজ চলে, আল্লাহর কসম পাঁচ সাত দিনে এই সমাজের চিত্র পরিবর্তন হয়ে যাবে।
কোরআন যদি চলে সাত দিনে পরিবর্তন হবে। কয়দিনে? বিশ্বাস করেন? বিশ্বাস হয় আপনাদের? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কোরআন পড়ে যারা রাজনীতি করে তারা ভদ্র সভ্য হয়, অন্যের উপরে কোনো জুলুম তারা করে না, নির্যাতনের স্টিম রোলার চাপায় না। কারণ তারা জানে যদি আমি কারো উপরে অন্যায় করি তাহলে আল্লাহর কোরআন আমার জন্য নির্দেশনা দিয়েছে, কোরআন আমার জন্য বিভিন্ন বক্তব্য দিয়ে দিয়েছে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আশ-শুআরার বিয়াল্লিশ নম্বর আয়াতে জানায়া দিয়েছেন, কেউ যদি দুনিয়ায় অন্যায়ভাবে কারো উপরে জুলুম করে এবং অন্যায়ভাবে সীমা লঙ্ঘন করে বেড়ায়, অন্যায়ভাবে মিথ্যা মামলার আসামি বানায়া কাউকে জেলে দেয়, অন্যায়ভাবে যদি সাক্ষী দেয়, অন্যায়ভাবে যদি কোর্টে উঠায়, ভাইরা আমার, আপনারা সত্য দেখেছেন ওলামায়ে কেরাম নির্যাতনের স্টিম রোলারে পরিণত হয়েছিলেন। কারণ আমি জঙ্গি তকমা দিয়া, কারণ নামে দেখা গেল বিভিন্ন রাজাকারের ট্যাগ দিয়া, কারণ নামে অমুক টিমের সদস্য বলে অমুক জায়গায় বলে বলে এদেরকে মামলা করে অনেক বছর পর্যন্ত জেলে বন্দি করে রাখা হয়েছে। অত্যাচারের কথা বলাও নিষেধ। বের হওয়ার সময় বলছে যে মারছি তোদের জেলে, একটা কথাও পাবলিক প্লেসে বলতে পারবি না। কথা কয় না। হাড্ডি মুড্ডি যে বাইরে হয়েছি, ট্যাং টুং ভেঙে ফেলছি, যে নির্যাতন করছি, একটা কথাও পাবলিক প্লেসে। গতকালকে দেখলাম একজন আলেম বক্তব্য দিতেছেন, উনি বলেন আমাকে যে গ্রেপ্তার করছিল, গ্রেপ্তার করে আমারে তেরো ঘন্টা হাত উল্টো ভাবে বাইদা ঝুলাইয়া রাখছে। কয় ভাবে? কয় ঘন্টা? চিন্তা করতে পারেন আপনি? মামলা কি তার বিরুদ্ধে মামলা? কয় মামলা হইলো উনি আল্লাহর কোরআন এই জমিনের মানুষের কাছে প্রচার করে, আর দোষ নাই। এই যে দীর্ঘ দুইটা বছর তারে জেলে রাখার পরে ছাড়া হইল। আর একজনে বলে আমাকে এমন এক জায়গায় নিয়ে গেছে, এটা নারী দিয়া উলঙ্গ বানাইয়া তার সাথে আমার ছবি উঠাইতে চায়। উনি বলেন আমি দৃশ্য দিকে চোখের পানি ছেড়ে দিয়া কাশিমপুর কারাগারে এত কান্না করছি, আমার কান্না দেখে দুইজন কনস্টেবল ডাক দিয়ে বলে, হুজুর আপনার চোখের পানিতে এই কথা বলে আপনার বদ্ধ আল্লাহর দরবারে লেগে যাবে, আল্লাহর কসম করে বলি আপনি আমাদের বদদোয়া দিয়েন না। যেই জমিনে জুলুম হবে, যেই জুলুমে রক্তপাত হবে, যে জুলুমে বিচার বহির্ভূত ভাবে যে দেশে হত্যা হবে, আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিয়েছেন একটা কাজ যদি এই জমিনে মানুষ বন্ধ করে দেয় তাহলে তোমাদের মাথার উপরে জালিম শাসক আল্লাহ দিয়া দেবে। কাজটা কি? আমার কথা না, আল্লাহর রাসূল বলেন যদি তুমি সৎ কাজের আদেশ দেওয়া থেকে নিজেকে ফেরাইয়া নাও আর অসৎ কাজের নিষেধ করা থেকে নিজেকে তুমি বিরত রাখো, তাহলে তোমার মাথার উপরে জালেম শাসক ছড়াইয়া দেওয়া হবে।
এবার বলেন তো দেখি, কোরআন শরীফের একটা আয়াত শুনেন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন কোরআনের ভিতরে বলেন, ওয়াদাল্লাহুল্লাযীনা আমানু, আমি আল্লাহ ইমানদারদের সাথে ওয়াদা করেছি জমিনের শাসক তাদেরকে বানাবো। সুবহানাল্লাহ হতে পারে না? ইমানদারদের সাথে আল্লাহ কি ওয়াদা করছেন? জমিনের শাসক বানাবেন, মানে সরকারে এরাই যাবে। পঞ্চাশ বছরের স্বাধীনতার ইতিহাসে সোনার বাংলাদেশে আল্লাহর কোরআনের কোন আইন বাস্তবায়ন হয়েছে কি? কথা বলেন। তাহলে আল্লাহ কি মিথ্যা কথা বলেন? আল্লাহ তো বলেছেন যদি ইমানদার হও, ওয়াদাল্লাহুল্লাযীনা আমানু, যদি তোমরা মুমিন হও, কামাস্তাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম, আল্লাহ রাব্বুল আলামিন বলেন যদি তোমরা ইমানদার হও তাহলে তোমাদেরকে আমি আল্লাহ জমিনের শাসন ক্ষমতা দিব। তাহলে পঞ্চাশ বছরে আমরা জমিনের শাসন ক্ষমতা পাই নাই, আমরা দেখা গেল একটা আইনও কোরআনের সোনার বাংলায় বাস্তবায়ন করতে পারি নাই। তাহলে আমাদের আল্লাহ মিথ্যা কথা বলে? ভেজালটা কি? কয় ভেজালটা হইল সৎ কাজের আদেশ আর অসৎ কাজের নিষেধ থেকে মুসলমান আজকে দূরে সরে গেছে। এজন্য আল্লাহ তাআলা তাদের মাথার উপরে জালেম শাসককে চাপাইয়া দিছে। যে চক্রান্তটা এখন চলতেছে, তারা চায় সংখ্যালঘুদের দাঙ্গাগুলোকে সামনে এনে সোনার বাংলায় এরা আক্রমণ করে এই দেশে দুইটা এদের মানচিত্র এবং দেশের বিরুদ্ধে তারা একটা অবস্থান নেবে। এজন্য ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই কথাটাই বলছেন, ভালো করে মনে রাখো, জমিনের ভিতরে যদি তোমরা সুশৃঙ্খল অবস্থায় চলতে চাও, যদি তোমরা ভদ্রভাবে চলতে চাও, যদি নিজের ইজ্জত আবরু স্বাধীনতা নিয়ে তোমরা চলতে চাও, তাহলে তোমাদেরকে এই কথাটা মাথায় রাখা লাগবে, কোরআন ওয়ালা ছাড়া সমাজে কেউ শান্তি তোমাদের দিতে পারবে না। আর আইন হলো আল্লাহর কোরআন ছাড়া কোনো তন্ত্রমন্ত্র তোমাদের শান্তি দিতে পারবে না, কোন তন্ত্রমন্ত্র খাওয়া নাই। একবারে পাকিস্তান পিরিয়ড থেকে ওই যে কাগজের আন্দোলন হয়েছিল, আরে আপনারা জানেন না, ওই কাগজের আন্দোলনের পর থেকে দেশের ভাগ্যে আর কোনোদিন ভালো কিছু নসিব হয় নাই। যেটারে দিছি রে এটাই হলো একটা জালেম, আল্লাহর আইনও চালু করে নাই, না আছে আল্লাহর আইন, না আছে নিজের আইন, সব কটা বেজাল। আরে বাবা, তো কাজে কাজেই পঞ্চাশ বছরে যেহেতু গণতন্ত্র দিয়ে আমাদের ভাগ্যের পরিবর্তন হয় নাই, তাহলে আপনারা এবার জোরে বলুন তো দেখি, আল্লাহ যে ঘোষণা দিয়েছেন কোরআন ছাড়া পরিবর্তন হবে না, কথাটা সত্য না মিথ্যা? তার দলিল কি? পঞ্চাশ বছরে সোনার বাংলার কোন চেহারার পরিবর্তন হয় না।
এবার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যদি আমি আমার মুমিন বান্দাদেরকে ক্ষমতায় বসাই, যদি তারা মসনদের ভিতরে আসীন হয়, আর যদি তারা ক্ষমতায় যেতে পারে, তাহলে তারা চার দফা কাজ বাস্তবায়ন করবে। জোরে কোন কয় দফা? এত আসতে বললে হবে না তো, জোরে কোন কয় দফা? চার দফা কাজ বাস্তবায়ন করবে। চার দফা কাজ আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল হজ্জের একচল্লিশ নম্বর আয়াতে বড় সুন্দর করে বলেছেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাত ওয়া আমারু বিল মা'রুফি ওয়া নাহাউ আনিল মুনকার ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি যদি আমার মুমিন বান্দাদেরকে ক্ষমতার মসনদে বসাই, তাহলে আমি আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথমে আমার মুমিন বান্দাদের দ্বারায় যে কাজটা করতে চাই, অথবা যে কোনো মুমিন বান্দা যদি ক্ষমতার মসনদে গিয়ে আসীন হয়, তাহলে তারা চার দফা কাজ বাস্তবায়ন করবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাতা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সর্বপ্রথম মুমিন বান্দা মসনদে যাওয়ার পরে এই কথার ঘোষণা দিয়ে দিবে, হে দেশবাসী, তোমাদের কাছে আমি সরকার প্রধান থেকে বার্তা হলো, আগামীকাল থেকে অফিস আদালতে যথাস্থানে মসজিদে গিয়ে নামাজ আদায় করবা। মসজিদ যদি আশপাশে না থাকে, যার যার কর্মস্থলকে মসজিদ বানাইয়া একজনকে ইমাম বানাইয়া জামাতে নামাজ আদায় করবা। আরো জোরে কন্যা, কথা ঠিক কিনা? এক নম্বর কাজ, আগামীকাল থেকে সমস্ত দেশে যে কোনো জায়গায় নামাজ পড়াই লাগবে বাধ্যতামূলক, এটা হলো সরকারি কাম। কথা কন ঠিক না? এই কথাটা যদি সরকার থেকে ঘোষণা দিয়ে দেয়, আমাদের নামাজ পড়া লাগবে কি লাগবে না? আরো জোরে কন, লাগবে। এরপর আল্লাহ রাব্বুল আলামিন কি বলেন শোনেন, দুই নম্বর কাজ হলো মুমিন বান্দাকে যদি আমি আল্লাহ ক্ষমতার মসনদে আসীন করায়া দেই, তাহলে মুমিন বান্দার দুই নম্বরে কাজ হলো ওয়া আতাউজ যাকাতা, যাকাত প্রদান করাই লাগবে, যাকাত প্রদান করাই লাগবে। যাকাত যারা দিবে না এদের ব্যাপারে যুদ্ধ ঘোষণা। হযরতে আবু বকর সিদ্দিক বলেন, আল্লাহর রাসূলের জামানায় যারা যাকাত দিত তাদের ওই যাকাত যদি একটা ছাগলের রশি যদি সে এখন না দেয়, আল্লাহর কসম আমি আবু বকর তার বিরুদ্ধে জিহাদের ঘোষণা দিয়ে দিব।
তাহলে আপনার যদি জাকাতের অর্থনৈতিক ব্যবস্থা চালু হয় তাহলে এনজিও মার খেয়ে যাবে, আর কথা কয় না, সুদ ভিত্তিক অর্থনীতি মার খেয়ে যাবে। দশ বছর পরে সোনার বাংলায় গরিব আর তালাশ করে পাওয়া যাবে না। আপনি হিসাব করে দেখেন, যা মালিক যারা, অনেক টাকার মালিক যারা, সঠিকভাবে যদি সরকার জিম্মাদারি নিয়ে যদি যাকাত আদায় করে, তাহলে আমার মনে হয় এলাকার গরিব দশ বছরের পরে আর পাওয়া যাবে, আর পাওয়া যাবে। এটা আপনাদের বিশ্বাস হয়নি? আমরা বাংলাদেশে দেখেছি খালি ওলা লুটতারাজ, ও কায় অমুকের টাকা, সে কায় তার টাকা, এটা চলে যায় বাইরের দেশে, বানাই ফেলে বেগম পাড়া, এরপরে আরো টাকা পয়সা নিয়ে সব কটা বাহিরের দেশের মধ্যে গিয়া সব টাকা নিয়ে ওইখানে সেকেন্ড হোম বানায় ওরা থাকে। আর সোনার বাংলার অবস্থা বারোটা। এবার প্রবাস থেকে যেই সমস্ত আমার রেমিটেন্স যোদ্ধা ভাইয়েরা বাড়িঘর চাইরা, মা বাবা চাইরা, নিজের আত্মীয় স্বজন ছেড়ে দিয়ে বাহির দেশ থেকে যারা রেমিটেন্স এই দেশের জন্য উপার্জন করে, এদের শান্তি নাই। এয়ারপোর্টে আসলে দেখা যায় এদেরকে বেজাল করে, যাওয়ার সময় বেজাল করে, ভিসা লাগাইতে ঝামেলা করে। এরপরে দেখা গেল এরা যখন গিয়ে ফাস্টফুড করে, এ জায়গায় আর দালালের শেষ নাই। ফার্স্ট চান্সে আমি একটা ফাস্টফুড করতে গেছিলাম ভাই, একবার একজনে আইসা সাত দিনে দিলাইবো, আরেকজনে ষাট দিনে, আরেকজনে একুশ দিনে, আরেকজনে দিব এক মাসে। এখন আমি একটা জিজ্ঞাসা করি, প্রক্রিয়া তো একই, তাহলে পাঁচ দিনেরটা পনেরো হাজার টাকা কেমনে হয়, এক মাসেরটা পাঁচ হাজার টাকা কেমনে হয়? তার মানে হলো দালালের মাথায় আপনি যত বেশি তেল দিতে পারবেন, সোনার বাংলায় তত বেশি তাড়াতাড়ি কাজ হাসিল হয়। আমি ইন্ডিয়ার সফর থেকে বাংলাদেশে যখন আসলাম, ওই দেশ থেকে চল্লিশ কেজি মাল বহন করার মতো রাষ্ট্রীয়ভাবে অনুমতি আছে। আর কথা কয়, আমার ভিসার এটা পাওয়ার আনতে পারবো আমি যদি বৈধ হয়, কিন্তু ওই দেশের কোনো অবৈধ জিনিস আপনি আনতে পারবেন না, যেমন অস্ত্র, মাদক, এগুলো ফেলে ভেজাল। আপনি একটু কাপড় আনলেন, একটা কালো মনে করেন একটু জিরা মিরা নিয়ে আসলেন, এবার আমি মনে করেন দুই কেজি জিরা ওখান থেকে কিনছি, আমার ব্যাগে সর্বোচ্চ বারো কেজি মাল আছে। এবার আমি যখন বর্ডার ক্রস করি, ওই দেশের লোকেরা আমাকে ছাড়ছে, ছাড়িয়ে দিছে। সোনার বাংলাদেশে যারা দায়িত্বে আছে এরা আমারে কয়, হুজুর আর যাওয়া যাবে না, তাড়াতাড়ি এক কান দেন। বুঝেন? আমি বললাম ভাই আমি খুব আশা করে আনছি জিরাটা, আমি আর ঘরে দিতাম। কয় হুজুর তাইলে ঘুষ দিতেইব, কিতা দিতাম? হ্যাঁ হ্যাঁ সত্যি, এটা কোন ভগিযোগীর কথা না, সত্যি কথা বলো। এইবার তাহলে আপনি বিচার ব্যবস্থার স্টাইলটা দেখেন। শুধু তা না, পাশের রাষ্ট্রে গেলে যদি এরকম ঝামেলা করে, যারা তাদের শরীরের ঘামকে, রক্তকে ঘাম করে সোনার বাংলাদেশ চালানোর জন্য রেমিটেন্সের যোগান দ্বারা দেয়, তাহলে স্পেশাল ভাবে এরা একটু সার্ভিস ভালো পাওয়ার দরকার আছে না না?
এজন্য আমি বর্তমান যারা দায়িত্বে যাবেন এদেরকে বলবো, দায়িত্বে যাওয়ার পরে প্রবাসীর নিশ্চয়তা আগে করতে হবে। বাহির দেশে যে সমস্ত প্রবাসীরা থাকবে, যাদের মনে করেন আকামায় ঝামেলা আছে, তাড়াতাড়ি খবর নিয়ে নিয়ে এদের আকামাগুলো ঠিক করবেন, তাদের বিষয়টা যেন সহজ হয় সেদিকে খেয়াল রাখবেন, তারা যেন পাসপোর্ট করতে গিয়ে হ্যারাসমেন্ট না হয় ওইদিকে খেয়াল রাখবেন। ওই দেশ থেকে আসার পরে যখন এদের মালপত্রগুলো বিমানবন্দরে নামাবে, আল্লাহর রহমতের ফেরেশতারা যেন চুরি করিয়া না নিতে পারে, খেয়াল রাখবেন জোরে কণ্ঠে। যদি আইনের ভালো সিস্টেম চান, যদি নিজেদের জীবনকে পরিবর্তন করতে চান, তাহলে ইসলামী রাজনীতি করা এবং তাদেরকে ক্ষমতায় নেওয়া ছাড়া আর উপায় নাই। যদি আপনি ক্ষমতায় কোনো আল্লাহওয়ালা দিনদার, এক কথায় কোরআন পড়নেওয়ালা মানুষকে যদি বসাইতে পারেন, তাহলে আপনার জীবনের চাকা পাল্টাবে। আল্লাহর কসম করে বলি, যতই আপনি পাল্টা পাল্টি করেন দেশের কোনো উপকার, কারণ যিনি বানাইছেন মানুষ, উনি জানেন মানুষ কেমনে শান্তিতে থাকবে। এক লোক বানাইছে পানির মেশিন, কি বানাইছে? পানির মেশিন কি দিয়ে চলে? কি তেল? ডিজেল। সে বলছে ভাই ডিজেল দিয়া তেল চলে। আপনি বললেন যে না, এই সিস্টেম মানবো না, সনাতন সিস্টেম বাদ, পুরাতন সিস্টেম বাদ, এখন থেকে আমরা পানি দিয়া মেশিন চালাবো, চলবে তো? মাইক ওয়ালা মাইক বানাইছে, বানানোর পরে বলল মাইকটা মাউথ পিস হলো বক্তার সামনে দিতে হয়, আর হরন যেটা আছে এটা গাছের আগায় বান্ধা লাগে অথবা উঁচু জায়গায়, আর মনে করেন মেশিন যেগুলো এগুলোর সাথে তার ফিট করে এরপরে ওয়াজ করতে হয়। এবার আপনি ডাইকে বললেন না আমি সনাতন পদ্ধতি মানি না, হরনগুলি সব বক্তার কল্লার উপরে, আর মাউথ পিস নিয়ে সব কোনা গাছের আগায় বান্ধ, সাউন্ড তো ডবল হইব। কথা কয় না। এবার যদি বুঝে থাকলে বলুন তো আমাদের মালিক কে? এবার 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 মুখ বন্ধ করবেন সবাই, কোন আমাদের মালিক কে? আমাদের রব কে? আল্লাহ হলো আমাদের রব। রব জানে মানুষ কেমনে ভালো চলবে, আল্লাহ তাআলা জানায়া দেয় ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, আমি হলাম রব, কথা চলবে আমার। কথা কয় না। আমি কি কথা চলবে? আমি হলাম রব, কথা চলবে আমার। আমি কোরআন দিয়েছি মিলাদ শরীফ পড়তে না, এটা সংবিধান, এই অনুপাতে দেশ চালাবা। কোরআন দিয়েছি মুর্দা খতমের লাগে না, কোরআন দিয়েছি তোমারে, তুমি সমাজ কেমনে চালাবা, পরিবার কেমনে চালাবা, রাষ্ট্র কেমনে চালাবা, দেশ কেমনে চালাবা, আমি আল্লাহ এজন্য তোমার কাছে কোরআন নাজিল করছি। এবার আমার ভাইয়েরা, আমার যে সমস্ত ছাত্র বন্ধুদের রক্তের বিনিময়ে আমরা ন্যূনতম একটু পরিবর্তন পাইছি, এদের উদ্দেশ্যে আমি বলতে চাই, বহু নেত্রী নেতা আমরা দেখেছি এরা মিঠা মিঠা খালি বলে কথা, কথা ঠিক না?
ঠিক না? মিঠা মিঠা কথা কয়, আমি শেষ দিনে মুখ্য নেই, মিঠা মিঠা কথা বলে, তবে ক্ষমতায় যাওয়ার পর নিজের কাজ নিয়ে সকলেই ব্যস্ত হয়ে পড়ে, তোমার আমার দেখার টাইম নাই। কথা কোন ঠিক না? এজন্য আমি আমার স্বাধীনতাকামী ছাত্র বন্ধুদেরকে বলবো, ক্ষমতায় যাদেরকেই বসেন, যেই বসুক না কেন, আপনাদের দোরগোড়া পর্যন্ত এসে এসে আবদারের সাথে আপনাদের কাছে তাদের একটা দহরম মহরম সম্পর্ক লাগাই যাইতে হবে। আপনাদেরকে আমি আহ্বান করব, সজাগ দৃষ্টি রাখবেন, কোন গাদ্দার, কোন বেঈমান, কোন মুনাফিক যেন মসনদে বসতে না পারে। কথা কোন ঠিক কিনা? ঠিক না? আমরা চাই যার মাধ্যমে দেশের মানচিত্র হেফাজতে থাকবে, যার মাধ্যমে মানুষের স্বাধীনতা সংরক্ষিত থাকবে, যার মাধ্যমে এদেশের সংখ্যালঘু ভাইয়েরা ভালো থাকবে, যার মাধ্যমে এদেশের মানুষেরা ভালো থাকবে, যারা দ্রব্যমূল্য বাজার নিয়ন্ত্রণ করতে পারবে, যারা প্রবাসীদেরকে যোগ্য সম্মান দিতে পারবে, যারা হজের হজ করতে যাবে এই জায়গায় দালালি আপনার আড়াই লাখে হয়ে যায়, এখানে লাগে সাত লাখ পাঁচ লাখ। কথা কন ঠিক না? এরা কারা খায়? এরে লম্বা দাড়ি, তিন হাত অথবা দুই হাত, এ বেচারা কয় কয় জলদি কর। আমার এক হুজুর আছে, মানে আমাদের সাথে ওয়াজ নসিহত করে, মাওলানা আমির হামজা সাহেব, উনি বলে আমি গেছি মাস্টার্সের সার্টিফিকেট উঠাইতে। কি উঠাইতে গেছে? এবার গিয়ে বলছে ভাই আমার সার্টিফিকেটটা দেন। এমন করছে, এই তাড়াতাড়ি কর আমি আসরে জামাত ধরবো। কি কয়? তাড়াতাড়ি কর আমি আসরে জামাত। এবার আমির হামজা সাহেব কয় তাড়াতাড়ি তাড়াতাড়ি করেন আমি গাড়ি ধরবো। এবার এই বলতে বলতে দুইজন একবার বলে একবার বলে, একবার শেষ পর্যায়ে বলল তাড়াতাড়ি কর এক হাজার টাকা বের কর। কি কয় বুঝছেন? নামাজ পড়তে যাবে। শয়তান কিসের নামাজ তোর? বেয়াদব, এক হাজার টাকা কিসের তোরে? এখানে ছয় ঘন্টা বা আট ঘন্টা ডিউটি করার জন্য সরকার ষাট সত্তর হাজার টাকা বেতন দিয়ে রাখছে, মাস্টার্সের সার্টিফিকেট উঠাইতে গেছে, কয় তাড়াতাড়ি কর এক হাজার টাকা বের কর। হালাল তোর কথা কয় না, কোরমা ফুলা বিরিয়ানি আগে ডিউটি ঠিক করে পালন কর, এরপরে নামাজ। এই নামাজে কিয়ামত পর্যন্ত তোকে বেহেশতে নিতে পারবে না, এটা মনে রাখবে। কথা কোন ঠিক কিনা? ঠিক না? ভাইরা আমার, আমি আমার দুই মিনিটের ভিতরে কথা শেষ করব। মনে করেন টাকা আছে একশো, যদি চল্লিশ পার্সেন্ট সে যদি যাকাত দেয় কত দেওয়া লাগবে? চল্লিশ টাকা। তাহলে এরকম ভাবে যদি যাকাত দেয় বলেন গরিব আর থাকবে? কিন্তু আমাদের বড় বড় এই সিস্টেম যাকাত সিস্টেমকে বাদ দিয়া এবার একটা সিস্টেম বের করছে, কর, আয় কর। এবার দেখা গেল একজনের কোটি কোটি টাকা আছে, আয় কর দিছে এক লাখ, আর আর সোনার বাংলায় দেড় কোটি টাকা যার ব্যাংকে আছে সে হলো ভিআইপি। এবার আপনি যখন যাবেন ভাই, আপনি এবার সুদখোর ঘুষখোর আপনি যাই হন, সুদ ডাকাত লুচ্চা যাই হন, বদমাশ যাই হন, যদি আপনি দেড় কোটি টাকা দেন, আপনার একটা বাপ আছে, আপনি গেলেই আপনার জন্য সার্ভিস আলাদা। আপনি তো মোল্লা বেটা ইমানদার আল্লাহওয়ালা, আপনার কোনো দাম।
এই বৈষম্য ভাঙতে হবে, মনে রাখতে হবে সঠিক মানুষকে সঠিক যোগ্যতা অনুযায়ী তার চাকরি, সঠিক যোগ্যতা অনুযায়ী তার মেধা অনুযায়ী তার পজিশন, এটা নিশ্চিত করতে হবে। এজন্য আমি আমার ছাত্র ভাইদেরকে বলবো, আগামীতে তোমরা যাকেই বসাও না কেন অসুবিধা নাই, কিন্তু যে তোমাদের হককে খেয়াল রাখবে, প্রবাসীদের হক খেয়াল রাখবে, জনগণের দিকে খেয়াল রাখবে, এরকম একজন যোগ্য নেতা আমরা যোগ্য একজন নেতা আমরা ওই চেয়ারে দেখতে চাই, ঠিক কিনা? তিন নাম্বারটা হলো, তিন নম্বর বাস্তবায়ন কি করবে আল্লাহ বলেন, আল্লাহ তাআলা বলেন ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহাউ আনিল মুনকার।
কি করবে আল্লাহ বলেন, আল্লাহ বলেন
আল্লাহ রাব্বুল আলামিন বলেন আদেশ করবে, আদেশ, অনুরোধ না, আদেশ করবে সৎ কাজের।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন আদেশ করবে, আদেশ করবে আগামীকাল
আগামীকাল থেকে এই পুরা যশোরের ভিতরে কোন নগ্ন সিনেমার পোস্টার দেখতে চাই না।
যশোরের।